মাঝখানে একজন ধরো তো,
যাতে প্যাঁচ না লাগে।
আসবো আসবো কি আসবো। বস্তাটা একজন রেডি করো তো, বস্তা ভলেন্টিয়ার আমাদের স্টাফ কে আছে?
আপনার গ্লাভস কোথায়?
হ্যাঁ রেডি, সঞ্জয় রেডি, ঢুকে দাও, ওর বাইরে না, ওর ভিতরে দাও, বডি ঢুকে দাও, কেউ ভয় পায় না,
ভয় কিছু নাই।
মাথা ধরতে ভয়।
আমরা এখানে সাত প্রজাতির মোট সতেরোটি বন্যপ্রাণী জব্দ করেছি। এগুলোর ভিতরে আপনার অজগর সাপ আছে একটি, তারপরে বানর আছে, আর গন্ধগোকুল আছে, বন বিড়াল আছে, আরও কিছু বন্যপ্রাণী হরিণ আছে পাঁচটি। তো এগুলো আমরা জব্দ করে নিয়ে যাচ্ছি, যেহেতু দীর্ঘদিন এগুলো খাঁচার ভিতরে আবদ্ধ ছিল, এখন প্রকৃতিতে অবমুক্ত করলে এগুলো সার্ভাইভ করতে পারবে না। তো আমরা কিছুদিন কোয়ারেন্টাইনে রাখবো, দেন যখন দেখবো যে প্রকৃতিতে আপনার বাঁচার মতো এরা সক্ষম হচ্ছে, তখন আমরা প্রকৃতিতে ছেড়ে দিব।
একনল হ্যান্ড ওয়াশ একশো পার্সেন্ট প্যারাবেন ফ্রি, তাই নিরাপদ হাতের জন্য আস্থা রাখুন একনলে।
বন্যপ্রাণী সংরক্ষণ ও নিরাপত্তা আইন দু হাজার বারো এর ধারা ছয়ের এক অনুযায়ী দেশীয় কোনো বন্যপ্রাণী কেউ চিড়িয়াখানায় আবদ্ধ রাখতে পারবে না, প্রদর্শন করতে পারবে না কিংবা পরিবহন করতে পারবে না। ঠিক আছে, তো এরই ধারাবাহিকতায় আমরা যারা ক্রাইম কন্ট্রোল ইউনিটে কাজ করি, তো আমাদের একটা এই নেটওয়ার্ক আছে, সেই নেটওয়ার্কের মাধ্যমে আমরা গোপন তথ্য পাই যে শেরপুরেও একটা মিনি চিড়িয়াখানা আছে যেখানে আপনার বন্যপ্রাণী অবৈধভাবে আটকে রাখা হয়েছে। তো এরই ধারাবাহিকতায় আমরা এখানে এসেছি বন্যপ্রাণীগুলো উদ্ধার করতে।
আমি শেরপুর জেলা প্রশাসন থেকে এটা প্রতিষ্ঠানটি যারা নিয়ে আমি পরিচালনা করে আসতেছি। হঠাৎ আজকে বন্যপ্রাণীর ওয়াইল্ড লাইফ সহ বিভিন্ন কর্তৃপক্ষ এসে বলছে যে এগুলো বন্যপ্রাণী, এগুলার এই চিড়িয়াখানা পালা যাবে না। তাই আমার সার্বিক সহায়তা চেয়েছেন। আমি বলেছি যেগুলা পালা সম্ভব না, যেগুলো আপনাদের আইনে নেই, আপনারা এগুলো নিয়ে যান, আমার কোনো আপত্তি নেই। রবিবার অফিসে যে যে সমস্ত প্রাণী পাললে বন্যপ্রাণী বা আইনের বিধির বাইরে যাবে না, আমি সেই সমস্ত প্রাণীগুলো পুনরায় এই হরিণ সহ অন্যান্য প্রাণী আমি লাইসেন্সের জন্য আবেদন করব।